আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে দেখার এবং জানার চেষ্টা করবেন, তাতে করে আপনার জীবনে কিছুটা হলে উপকারে আসবে। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, দেরি না করে আজকে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনা। তো আজকের আলোচনাটি হচ্ছে এই শারীরিক মিলনে স্বাস্থ্যের উপকারিতা। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনবেন। শারীরিক মিলনে স্বাস্থ্যের উপকারিতা। তো প্রথম ধাপ ১, আপনার হার্টকে ভালো রাখতে পারে এই শারীরিক মিলন, যার কামোদ্দীপনা এবং অনুভূতি যত বেশি জোরালো হবে তার হার্ট তত বেশি সক্রিয় এবং বলিষ্ঠ হবে। তো দ্বিতীয়, তো ২, প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। শারীরিক সম্পর্ক এবং কর্মস্থলে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থাকে না। অনেকের চেয়ে বেশি বেশি বহুমুখী ভাবধারা প্রকাশ পায়। সার্বিক আচরণের সমস্যা সমাধানের দক্ষতা এবং সৃজনশীলতা বাড়ে। ৪, এর ফলে আপনাকে দেখে আরও তরুণ এবং সজীব প্রাণবন্ত মনে হবে, কারণ এটি এক ধরনের শারীরিক ব্যায়াম বলা চলে। স্বাস্থ্যসম্মত শারীরিক মিলন মানসিক চাপ কমাতে সাহায্য করে, মস্তিষ্ককে সজাগ এবং সক্রিয় করে তোলে। সুস্থ ও সুন্দর যৌন জীবন অন্যান্য এবং স্বাস্থ্যের উপকারিতা। বিয়ে করার কথা ভাবছেন, তাহলে বিয়ে করেই ফেলুন, কেননা চিকিৎসকেরা বলেছেন যে সুস্থ ও সুন্দর যৌন জীবনের আছে হরেক রকম স্বাস্থ্যের উপকারিতা। তাই নিয়মিত যৌন মিলন শারীরিক রোগ এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি নানান ধরনের শারীরিক সমস্যা কমিয়ে ফেলে। ফলে সুস্থ ও সুন্দর একটি যৌন সম্পর্ক গড়ে তোলেন। সুখী ও সুস্থ দীর্ঘ জীবন লাভ করা যায়। আসুন জেনে নেওয়া যাক সুস্থ এবং যৌন জীবনের স্বাস্থ্যের উপকারিতা। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আমার গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমার আলোচনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।